বোয়েলসের মাধ্যমে সরকারি খরচে কেয়ার গিভার হিসেবে জাপানে যারা যেতে আগ্রহী তারা তাদের জন্য বোয়েলস একটি কেয়ার গিভার সংক্রান্ত নোটিশ জারি করেছে। সেই নোটিশে বলা হয়েছে, বাংলাদেশ থেকে এই সম্ভাবনায় শ্রম খাতে কিছু দক্ষ কেয়ার গিভার প্রেরণের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক নিবন্ধনের জন্য আহ্বান করা যাচ্ছে। নিবন্ধনের প্রাথমিক শর্তাবলী: প্রার্থীর Japanese language proficiency test N four অথবা Japan foundation test for basic Japanese
সনদ থাকতে হবে। প্রার্থীকে নার্সিং কেয়ার স্কিল টেস্ট বিষয়ে প্রশিক্ষণ এবং জাপানিজ স্কিল টেস্টে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে ন্যূনতম এসএসসি পাশ হতে হবে। প্রার্থী বয়স আঠারো থেকে চল্লিশ বছর হতে হবে। বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে শুধুমাত্র যোগ্য প্রার্থীদের চূড়ান্ত ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের লেবার কন্ট্রাক্ট, বেতন, ওভারটাইম, থাকা খাওয়া, বাৎসরিক ছুটি, মেডিকেল ইন্স্যুরেন্স এবং বোয়েলসের সার্ভিস চার্জ সহ যাবতীয় সকল বিষয়ে তথ্য প্রদান করা হবে। এই পদটির জন্য পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবে। তো বোয়েলস এই পদে বোয়েলসের মাধ্যমে যেতে চাইলে প্রার্থীকে হালনাগাদ পাসপোর্ট সহ ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাবলী সহ আগামী পঁচিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অনলাইন নিবন্ধন করতে হবে। চূড়ান্ত ইন্টারভিউ সংক্রান্ত তথ্য পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। অনলাইন নিবন্ধনের link B M B R M S dot BOELS dot gov dot B D. তা যারা জাপানে কেয়ার গিভার হিসেবে যেতে চান, যাওয়ার জন্য আগ্রহী, তারা এখনই নিবন্ধন করে রাখতে পারেন। সেটি সম্পূর্ণ সরকারি খরচে যেহেতু পাঠানো হবে জাপানে, তাই আপনার ব্যক্তিগত খুব বেশি খরচ হয় না। এই তাই যদি আপনি এই পদটির জন্য উপযুক্ত হয়ে থাকেন তাহলে আবেদন করে ফেলুন দ্রুতই। কেয়ার গিভার মূলত জাপানে দেখা যায় যে ষাট ঊর্ধ্ব যারা বয়সী নারী পুরুষ যারা আছে তাদের দেখাশোনা করার হচ্ছে মূলত কাজ। তো কাজটি সহজ হলেও জাপানিজ ভাষা মূলত যারা জানে তাদের জন্য এটি আসলে খুব সহজ একটি চাকরি হিসেবে বিবেচিত হবে। তাছাড়া চাকরি সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি পেতে আমাদের চাকরির সাপ্তাহিক চাকরির ডাক পেজটি ফলো রাখুন এবং চাকরির ডাক সাপ্তাহিক চাকরির ডাক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।